দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনারা দেখছেন যে ইন্জিনিয়ারিং কলেজে যে শিক্ষার্থীরা আছেন তারা কিন্তু ইতিমধ্যে তাদের যেই আমরণ অনশন সেটি কিন্তু ইতিমধ্যে পালন করছে এবং এর মধ্যে বেশ কয়েকজন যে শিক্ষার্থী আছেন তারা কিন্তু ইতিমধ্যে অসুস্থ হয়ে পড়েছেন এবং হসপিটালে তাদেরকে ভর্তি করা হয়েছে।
এটা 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 কার কাছে আছে?
এই মুহূর্তে একজনের সাথে কথা বলবো। এই মুহূর্তে আপনাদের মূল দাবিগুলো কি?
আমাদের মূল দাবি বলতে একটাই দাবি আমাদের হচ্ছে বিআইটি তথা বাংলাদেশ ইনস্টিটিউট অফ টেকনোলজি বিআইটি আদলে একটা স্বতন্ত্র কাঠামো গঠনের মাধ্যমে আমাদের প্রশাসনিক এবং একাডেমিক ওরই আন্ডারে আমরা থাকতে চাচ্ছি এবং ওই সিস্টেমের মাধ্যমে আমাদের আমাদের শিক্ষক নিয়োগ প্লাস হচ্ছে আমাদের যত ধরনের সমস্যা আছে ওই সমস্যাগুলো সমাধান একই একই সিস্টেমে যাতে থাকে আমরা থাকতে চাচ্ছি। আমরা দুই নৌকাতে পা দিয়ে আমরা থাকতে চাচ্ছি না, কারণ হচ্ছে দুই নৌকাতে পা দিয়ে থাকলে দেখা গেছে আমরা দুই পায়ে ফসকে যেতে পারি। এই জন্য আমরা একটি সিস্টেমে তথা বিআইটির আদলে আমাদের আমাদের প্রতিষ্ঠানগুলো Barishal engineering college, Faridpur engineering college, Mymensingh engineering college, Sylhet engineering college চারটা ক্যাম্পাসকে একটা প্ল্যাটফর্মে আনার মাধ্যমে আমরা আমাদের আমাদের কার্যক্রম চালু চালু করতে চাচ্ছি।
আপনারা চাচ্ছেন যে চারটা কলেজ একটা প্ল্যাটফর্মে স্বতন্ত্রভাবে থাকার জন্য।
জি,
এছাড়া আপনাদের এই যে বিভিন্ন সময়ে যে আন্দোলন, শিক্ষার্থীরা বিভিন্ন সময়ে যে আন্দোলন করছে, এতে তাদের যে শিক্ষা কার্যক্রম সেটি ব্যাহত হচ্ছে কিনা?
আমাদের বিশেষ করে আমাদের ক্যাম্পাসগুলোর কথা বলতেছি, আমাদের চারটা ক্যাম্পাসে বিশে মে থেকে টোটালি শাটডাউন চলতেছে। আমাদের আমাদের তো আমাদের শিক্ষা কার্যক্রমে তারপর হচ্ছে আমাদের যে মেধা বিকাশটা এটা তো এখন টোটালি অফ আছে। আমরা তেমন কোনো শিক্ষার মধ্যে কোনো কার্যক্রম বা ফোকাস তেমন করতে পারতেছি না। এটাও একটা আমি বলবো যে আমাদের আমাদের ক্ষতির কারণ হয়ে যাচ্ছে। আমাদের পরীক্ষা পিছাইতেছে এবং আমরা একটা গ্যাপে পড়ে পড়ে যেতেছে। এটা হচ্ছে আমাদের ব্যাপার। এরপর আরেকটা ব্যাপার হচ্ছে আমরা কোনো কোনো রকমের দুর্ভোগ সৃষ্টি হয় বা যেমন জনগণের কোনো সমস্যা হবে, এই এই সমস্ত কাজে আমরা এখন পর্যন্ত যাই নাই, যার প্রেক্ষিতে যার ফলশ্রুতিতে ইন্টারিম গভর্নমেন্ট আমাদের সাথে এই জন্যই কথা বলতে আসে নাই। যদি আমরা রাস্তা ব্লকেট করতাম অথবা আমরা আমাদের আমরা জোর করতাম, সরকারকে বাধ্য করতাম, তখন তখন যেমন আপনারা দেখছেন যে অন্যদের মধ্যে যে রাস্তা ব্লকেট করে প্লাস হচ্ছে সচিবালয় ঘেরাও করে যে যেভাবে, তারপর হচ্ছে রেল লাইন বন্ধ করে, এভাবে করার মাধ্যমে যদি তারা জনদুর্ভোগ সৃষ্টি করার মাধ্যমে যদি আমরা করতাম তাহলে ঠিকই আমাদের দাবি আদায় করা হতো।
জনদুর্ভোগ সৃষ্টি করে, তা আলোড়ন সৃষ্টি করে।
কিন্তু আমরা তো ওইভাবে যাই নাই। আমরা হচ্ছে সিস্টেম সিস্টেমেটিক, পুরোটাই সিস্টেমেটিক ওয়েতে আমরা আগাইছি। কিন্তু এই সিস্টেমেটিক আগানোর কারণে আমাদের সাথে কোনো এখন পর্যন্ত ইন্টারিম সরকার শিক্ষা উপদেষ্টা আমাদের সাথে তেমন কোনো কথা বা আমাদের সাথে কোনো ওইভাবে যে আমরা যে দাবি চাচ্ছি ওই দাবি আদায়ের জন্য যে কোনো আমাদের সাথে কোনো একটা কথা বলবে বা আমাদের দাবি আমাদের দাবি যে আমাদের দিকে যে আমাদের সাথে আয়সা যে কোনো একটা কমিটি গঠন করবে ওই ওইরকম কোনো কিছু তারা এখন পর্যন্ত করে নাই। তারা তারা ঠিকই কিন্তু অন্য অন্য প্রোগ্রামে তারা ঠিকই তাদের মনোরম সৃষ্টি করতেছে, কিন্তু এখানে এখানে আমার ভাই আমাদের ভাই মারা যাচ্ছে, কিন্তু তারা তাদের কোনো টনক নড়ছে না, টনক নড়ছে না। একটু আগে আপনারা দেখলেন আমার এক ভাইকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছিল, এখন অলরেডি আমার এক ভাই শুয়ে আছে স্যালাইনরত অবস্থা, খুবই ক্রিটিক্যাল অবস্থা। আমি ইন্টারিম সরকারকে বলবো অতি শীঘ্রই অতি শীঘ্রই আমাদের সাথে কথা বলে আমাদের যে সমস্যা সমস্যাগুলো হচ্ছে ওই সমস্যাগুলো একটা ভালো একটা সমাধান করে আমাদের সাথে কথাবার্তা বলে একটা সমঝোতার মাধ্যমে আমাদের দাবি আদায়ের জন্য যা যা করা লাগবে তথা বিআইটি করতে হবে, ওই ওইরকম একটা অস্থায়ী কমিশন গঠনের মাধ্যমে আমাদের একটা স্বতন্ত্র কাঠামো দিয়ে দেয়, সেটাই আমরা চাচ্ছি। আমরা যদি লাশের দরকার হয় তাহলে আমরা লাশ দিতে রাজি আছি, কিন্তু আমরা বিএটি করেই ছাড়বো ইনশাল্লাহ, আমরা বিএটি নিয়েই যাব।
কর্তৃপক্ষের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তাদের কিরকম আচরণ আপনারা প্রত্যাশা করেছিলেন?
ঊর্ধ্বতন কর্মকর্তা বলতে আমরা যখন প্রত্যেকটা দরজায় দরজায় গেছি, ওরা আমাদের সাথে তেমন তেমন তো আমাদের কোনো সাড়া দেয়নি। আমাদের এক্ষেত্রে যে কারিগরি শিক্ষা সচিব উনি আমাদেরকে এমনভাবে থ্রেট দেওয়া হয়েছে, থ্রেট দিচ্ছেন যে তোমাদের এই বিএসসি প্রতিষ্ঠানগুলা তোমাদেরকে ব্যান করে দেওয়া হবে, দরকার তোমাদের সবকিছু টোটালি অফ করে দেওয়া হবে, তারপরে তোমাদের এইসব দাবি মানা মানা হবে না। তারা আমাদেরকে মূলা ঝরিয়ে দিচ্ছে
গণঅভ্যুত্থান, হ্যাঁ, গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আপনারা কি এরকম সিস্টেম চেয়েছিলেন যে একজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তিনি চায়, যদি চায় তাহলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে, এমনটা কি প্রত্যাশা করেছিলেন কিনা?
না। এটা খুবই একটা হতাশাজনক ওনার ওনার আচরণে আমরা দেখতে পাইলাম। আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে যে বাংলাদেশ, এই বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি আমরা শিক্ষার্থীরা অনেক অনেক রকমের অনেক স্যাক্রিফাইস করছে এই দেশ, নতুন দেশ গঠনের জন্য। তো ওই রকম একটা সিচুয়েশনে, ওই রকম একটা নতুন বাংলাদেশে আসার পরেও যদি একটা একটা বড় একটা অধিদপ্তরের মেইন মানুষের সাথে, মেইন পার্সনের কাছ থেকে এরকম একটা হতাশাজনক একটা কথা শুনতে হয়, তাহলে এটা খুবই দুঃখজনক। আমরা এমন বাংলাদেশ চাইনি। আমরা নতুন বাংলাদেশে আমরা একটা বৈষম্যহীনতার মাধ্যমে যাতে কারোর সাথে বৈষম্য না হয়, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে তো প্রচুর বৈষম্য হচ্ছে। এবং আপনারা এটাও জানবেন যে আমাদের বিএসসি ইঞ্জিনিয়ার যারা, তাদের সাথে একটা বৈষম্য, একটা বড় একটা বৈষম্য হচ্ছে কি, যারা পলিটেকনিক্যালে পড়ে তারা তারা হচ্ছে বিএসসি ডিগ্রি সম্মান পাওয়ার জন্য একটা অযৌক্তিক দাবি নিয়ে তারা প্রথমে একটা রায় ইয়া করছিল, কিন্তু পরবর্তীতে এটা আমরা আমাদের কঠোর কর্মসূচির মাধ্যমে, কঠোর হস্তক্ষেপের মাধ্যমে আমরা সেটাকে।
অফ করা হয়েছে। দেখা গেছে আমরা বিএসসি করছি প্রায় অনেক বছর অনেক বছর ধরে, আমাদের এইচএসসি এইচএসসি পর্যন্ত আমরা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে ছিলাম, তারপরে সায়েন্স থেকে অ্যাডমিশনে পরীক্ষা দিই, তারপরে হচ্ছে বিএসসিতে অ্যাডমিট হই। কিন্তু দেখা গেছে ওরা মাত্র টেন পাস করে টেন পাস করে সায়েন্সের তেমন কোনো কিছু না জেনে তারা তারা বিএসসির সম্মান পাইতে চায়। এটা টোটালি একটা অযৌক্তিক একটা কথা। তো আমাদের সাথে অনেক বৈষম্য হবে। তারপর হচ্ছে আমাদের যে দ্বৈত কাঠামোটা যেটা, সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি আমাদের একাডেমিক কার্যক্রমটা দায়িত্ব নিছে, আর হচ্ছে শিক্ষা কারিগরি কারিগরি অধিদপ্তর আমাদের প্রশাসনিক কার্যক্রমটা দেখে। তো এরকম দ্বৈত কাঠামোর কারণে আমাদের মধ্যে ইমব্যালেন্স হয়ে যাচ্ছে, শিক্ষক নিয়োগের ইমব্যালেন্স হচ্ছে, তারপরে হচ্ছে বিভিন্ন
আপনি বলতে চাচ্ছেন যে দুইটা প্রতিষ্ঠানের যে সমন্বয়হীনতা, এর মাধ্যমে যে শিক্ষার্থীরা ভুক্তভোগী হচ্ছে। এছাড়া আমরা দেখতে পেয়েছি যে এই মুহূর্তের যেই অন্তর্বর্তী সরকারের যেই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে দুজন শিক্ষা উপদেষ্টা আছে, তারা তো আপনাদেরই ভাই, আপনাদের ম্যান্ডেটই তো তারা ইতিমধ্যে তারাই গুরুত্বপূর্ণ জায়গা থাকা সত্ত্বেও আপনাদের বিষয় কি পদক্ষেপ নিয়েছে বা কেউ যোগাযোগ করেছে কিনা,
এখন পর্যন্ত আমরা যতটুকু দেখতে পাইছি বা জানি তারা আমাদের সাথে তেমন ভাবে কথা বলে নাই, যদিও আমাদের আমাদের আমরা প্রত্যেকটা জায়গায় যোগাযোগের করার চেষ্টা করছি এবং তাদের সাথে দেখা করার চেষ্টা করতেছি, কিন্তু ওইভাবে আমরা কোনো রকম তাদের থেকে পাই নাই।
আপনারা যোগাযোগ করার চেষ্টা করেছেন কিনা? এই এই উপদেষ্টা মণ্ডলীর বৈধতাই হচ্ছে এই যে প্রধান, এই যে দুজন উপদেষ্টা শিক্ষা, এই যে শিক্ষার্থী দুই দুই উপদেষ্টা আছেন বৈধতা, আর সেক্ষেত্রে আপনারা কোনো যোগাযোগ করার চেষ্টা করেছেন কিনা তাদের সাথে?
আমরা বললামই তো, আমরা হচ্ছে সব প্রত্যেকটা দরজাতে নাড়া দিছি, কিন্তু ওই রকম আমাদের আশানুরূপ ফল পাই নাই তাদের থেকে।
এ সালে কাকা
ইভেন ইভেন তাদের সাথে কথা বলার জন্য আমরা যে একটা সুযোগ চাইছি ওইটাও তেমন ভাবে আমরা পাইনি। আর হচ্ছে আমরা যারা যে উপদেষ্টা হিসেবে আসেন তারা তারা জানি না কি কি করতে ওখানে বসে আছেন, আল্লাহ ভালো জানে। তারা ওই ওইভাবে আমাদের সাথে যে কথা বলবেন, আমাদের আমাদের সমস্যার সমস্যা কি সেগুলো যে জানবেন, বা আমাদের কি কি এমন কেন হবে, কি এমন কেন হয়েছে, কি রকম ব্যবস্থা নিলে ভালো হবে, ওইভাবে কোনো রকম তারা আমাদের সাথে কথা বলার জন্য আসে নাই।
তুই আমার কল দিছ, কারে কল দিছ?
আপনাদের এই আন্দোলনের পরবর্তী কার্যক্রম কি বা কি থাকছে, আপনারা কিভাবে সামনে আগাচ্ছেন বা আপনাদের দাবি দেওয়া কি থাকবে?
আমাদের
প্রধান উপদেষ্টা বরাবর আপনাদের দাবি দেওয়া কি থাকবে?
আচ্ছা আমাদের প্রধান উপদেষ্টার বরাবর দাবি আগে থেকে যেটা ছিল এটাই এটাই বহাল থাকবে, সেটা হচ্ছে বিআইটি গঠন করতে হবে, না হয় লাশ লাগলে লাশ দিব, না হলে বিআইটি। এটা হচ্ছে বিআইটি হচ্ছে
বিএডিটা মূলত মূলত কি, এটা একটু ব্যাখ্যা করেন।
প্রথমত প্রথমত যখন বিআইটি চালু হয় সেটা হচ্ছে উনিশশো ছিয়াশি সাল। উনিশশো ছিয়াশি সালে কুয়েট টুয়েট, এখনকার চুয়েট টুয়েট টুয়েট যা যে বিষয় ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো আছে ওগুলো প্রথমত কিন্তু কলেজ ছিল। কলেজের পরবর্তীতে যখন দেখা গেল যে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হচ্ছে, তখন একটা প্ল্যাটফর্মে আনছে, সে তখন সেটা নাম দেওয়া হয়েছে Bangladesh Institute of Technology B I T. তখন ওই চারটা ইঞ্জিনিয়ারিং কলেজকে এই এই প্ল্যাটফর্মে আনা হয়। পরবর্তীতে আমরা সেটাই চাচ্ছি সেটাই চাচ্ছি অস্থায়ী কমিশনের মাধ্যমে এই বিআইটিকে একটা পুনর্বহাল করার জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি। আর আমাদের আমাদের নেক্সট নেক্সট যে কর্মসূচি বলতে আমাদের দীর্ঘ তিন মাস আড়াই মাস আন্দোলনের পরে অবস্থান অবস্থান কর্মসূচির পরেও আমাদের লাস্ট স্টেপ হচ্ছে আমরণ অনশন ছিল।
আবেদন জানাচ্ছেন।
এই এই আমরণ অনশনের পরে কিছু থাকতে পারে, তথা মৃত্যুর পরে যে কিছু থাকতে পারে সেটা আমি মনে করি না। আমাদের শেষ ইয়ে হচ্ছে আমরণ অনশন, এটাই আমাদের শেষ।
আমরা দেখেছি যে যেই আধুনিক যেই প্রযুক্তিগত উন্নয়ন, আমাদের কাছে বিভিন্ন সময়ে যে পারমাণবিক সহ অন্যান্য যেই কার্যক্রম অন্যান্য দেশগুলো করে, আমরা এ আমাদের দেশে যে যারা আছেন তারা দেখেছি যে বিভিন্ন ধরনের যেই বোয়িং সহ যে বিমানগুলো কিনে, সে যেগুলো মূলত যাত্রী পরিবহনের সেবায় নিয়োজিত, কিন্তু আমাদের যেই আত্মরক্ষা, আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ে যেই ব্যবহার করা দরকার প্রতিরক্ষা, সেই ব্যাপারে আপনি কি বলবেন যে আমাদের অগ্রগতি কি আছে বা কি প্রত্যাশা করছেন? যেহেতু আপনারা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, আপনারা ভালো জানেন।
হ্যাঁ, এখানে বাংলাদেশের যে প্রতিরক্ষা সিস্টেমটা, এটা হচ্ছে আমি বলবো যে একেবারে একেবারে একটা হাওয়ারি কিছু না, আবার তেমন এত এত নিচু না, মোটামুটি একটা একটা লেভেল আছে, কিন্তু তারপরও এটাকে আরো বেশি উন্নত করতে হবে। কারণ হচ্ছে বাংলাদেশের একটা বাংলাদেশের একটা প্রতিরক্ষা সিস্টেম সিস্টেমটা যদি কোনোরকম একটু ফাটল পড়ে যায় তাহলে আমাদের দেশের মানুষের জন্য ক্ষতিকর, বা আমাদের যে রাষ্ট্রভূমত্ব বা আমাদের যে অন্যান্য দেশ থেকে যে থ্রেটগুলো যেগুলো এগুলা বেশি আসা আসতে থাকবে। তাই আমি বলবো যে তাহলে এগুলা কে করবে? তাহলে ইঞ্জিনিয়ার করবে। ইঞ্জিনিয়ারদের যদি মানসম্মত কোনো শিক্ষা না থাকে তাহলে তো ওগুলা এগুলা তো প্রশ্নই আসে না এগুলা করার জন্য। তাহলে আমি মনে করি যে এই ইঞ্জিনিয়ারিং যে সেক্টরটা আছে এই সেক্টরটাকে দেশের সরকার, সরকার যা আছে উনি এইটাকে ফোকাস দিয়ে শিক্ষা ব্যবস্থাকে, শিক্ষা কাঠামোটাকে আরো ভালো একটা মানসম্মত করার জন্য দেশের ইন্টারিম সরকারকে আহ্বান জানাচ্ছি। না হলে একটা একটা দেশের শিক্ষা ব্যবস্থা যদি ভঙ্গুর হয়ে থাকে তাহলে একটা দেশের শিক্ষা ব্যবস্থা যদি আহ, কচুর পাতা পানির মতো হয়ে যায়, টলমল টলমল করে, তাহলে ওই দেশের জনগণ যে আহ, কেমন হবে সেটাই খুবই আশঙ্কাজনক।
অসংখ্য ধন্যবাদ আপনাকে সাথে থাকার জন্য। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে বলে রাখি, আপনারা দেখছেন যে যে শিক্ষার্থীরা প্রায় তিরিশ ঘন্টা যাবৎ তাদের যেই আমরণ অনশন এবং গুরুত্বপূর্ণ যে পদক্ষেপ নিয়েছে সেটির ভিত্তিতে তারা কিন্তু ইতিমধ্যে অবস্থান নিয়েছে। তাদের যে অবস্থান কিন্তু ইতিমধ্যে প্রেস ক্লাব অভিমুখেই তারা রয়েছেন। তাদের শান্তিপূর্ণ যে অবস্থান সেটি কিন্তু ইতিমধ্যে যেই যে মানুষজন জনগণ আছে তাদের কিন্তু তারা কোনো রকম ভোগান্তি ছাড়াই তারা কিন্তু এই অবস্থান ধরে রেখেছেন। যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তারা কিন্তু সেভাবে তাদের সাথে যোগাযোগ না করার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু কঠোর কর্মসূচির যে ঘোষণা সেটি কিছু বিলম্ব করেই তারা দিবেন। এই মুহূর্তে তারা শান্তিপূর্ণ যে অবস্থান সেটি কিন্তু ইতিমধ্যে ধরে রেখেছে। জাতীয় প্রেস ক্লাব থেকে আবু বকর, ঢাকা।
কই দাবি?
হ্যাঁ, দাবিতে কি চলতেছে আপনার?
দাবি সন্ধ্যা পরে আছে না, মিছিল আছে না?
আমি ওটাতে যাই, একটা গার্ডিয়ানের একটা ইন্টারভিউ ইন্টারভিউ চলে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ।